শুক্রবার দিন দেখেন, হ্যাঁ দেখেন,
ব্লগ ভিডিও বানা।
হ্যাঁ নেন শুক্রবার দিন, হ্যাঁ ব্যান্ড ব্যান্ড পরে নামাজ পড়বে না। আসসালামু আলাইকুম।
লাইভে ঢুকছি। আমার লাইভে দেয় না, মাইয়ার দেখে আবার ক্রাশ ট্রাশ খাই দিয়ে দিবেন, বুঝছেন?
তুমি নামাজ পড়ো না, তোমাদেরকে কে রাস, তোমাদের বাস দেবে।
ওয়ালাইকুম সালাম, আছো ভালো?
তুমি শুক্রবার দিন এগুলো পড়ছো কেন? হ্যাঁ শিহাদ, তুমি এগুলো পড়ছো কেন?
আর কই বাসায়?
মাথায় ব্যান্ড, তুমি এগুলো পড়ছো কেন? তুমি টুপি পরবা, পায়জামা পরবা, আতর দেবা।
আচ্ছা আচ্ছা, পোলাপান আছে ভালো?
ক্রাশ কি মিল আছে কোনো?
মিল মিলে আজকে বেড়া গরিবের হজ্জের দিন, শুক্রবার দিন।
বেচাকির কাম কাজ বলে টুকটাক আছে, এখন পাইছে।
গরিবের হাসি। আমি তো বড় লোক,
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আমি বড় লোক, প্যান্ট শার্ট
কি সুদা কাম, কামটা করে কি ও?
আরে আল্লাহ রোজা শান্তি পেয়ে না। হুম,
ভাইয়া আপনি আছে ভালো
দেখেন আমাদের ওই আর একটা দোকানে ছেলেমেয়েরা ব্যাটকাই বই রয়েছে।
ভাই? যাক, আপনি কাজ টাজ কম বেশি থাকলে হইবে।
হ্যাঁ, এই কথা বলতে আছে আমাদের on and only Bluetooth boy Palash Jariwala.
কনস্ট্রাকশনের কাজে ব্যাপক কষ্ট। আর এবার আকামা থাকলেই হয়, বলদের নাম কথা করে আকামা থাকলেই হয়। বিশের উপরে ওইরকম লেখা থাকে না বলদ, বিশের উপরে লেখা থাকে আদার্স, যে কোনো আদার্স লেখা থাকে।
আমার দেখাইয়েন না।
আয় এক বছর পর তো নাকি শেষ, এক বছর পর তো শেষ,
ইয়াহু খানা খা।
এক বছর পর আর আকামা শেষ, আবার আবার করাইতে হইবে আকামা।
হুম
হারে হারে
আসি ভাই আসি।
কিসের টাকা?
হারে
কিটা
तेरी बातों में कैसे उलझा जिया मैं
তাই তুই যেরকম ক টাকা দিবেন কবে, তাই কিসের টাকা পাও তুই?